আজকে আমরা জানব কোরআনে একটি আমল। অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকেই জানতে চান যে হুজুর অল্প বয়সেই চুল পেকে যায়, চুল ঝরে যায়, এর থেকে কি উপায় রয়েছে এই চুল ঝরে যাওয়া এবং চুল পেকে যাওয়ার? তো আজকে আমরা কোরআনী সেই একটি আমল শিখব, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড কাজ করবে ইনশাআল্লাহ। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমলটি ভালোভাবে শিখে নিন, ইনশাআল্লাহ কাজে দিবে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা এখানে জানিয়ে দিয়েছেন, আমি কোরআনকে নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং যারা অসুস্থ তাদের জন্য শিফা স্বরূপ। তাই চুল ঝরে যাওয়া, চুল অল্প বয়সে পেকে যাওয়া, এটাও একটা অসুস্থতার কারণ। মানুষ অনেক সময় দেখা যায় পুষ্টিহীনতায় ভুগে, যার কারণে চুল ঝরে যায়, অল্প বয়সে চুল পেকে যায় এবং চুল পাতলা হয়ে যায়, যার কারণে খারাপ দেখা যায়, অথবা অনেক সময় অযত্ন, চুলের অযত্ন করার কারণে, যত্ন না নেওয়ার কারণে চুল ঝরে যায়। তো এইগুলো থেকে কিভাবে আপনি বাঁচবেন সেই বিষয়গুলো নিয়ে তিনটি টিপস আজকে আপনাকে জানাবো এবং কোরআনে আমল, কোন দোয়া পড়ে, কোরআন থেকে কোন আয়াত পড়ে আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব, বাংলা উচ্চারণ সহ সেই দোয়াটা, সেই আয়াতটা লিখে দিব, যাতে করে আপনি এই আমলটা খুব সহজেই করতে পারেন। এবং এমন কিছু কিছু জিনিস প্রয়োজন হবে আপনার, যেগুলো আপনার একেবারে হাতের কাছেই রয়েছে। তো আজকে আমরা জেনে নেই এক নাম্বার যে বিষয়টা হচ্ছে, আপনি যখন এই আমলটা করবেন তখন আপনার কাছে একটা ডিম থাকতে হবে, একটা ডিম সংগ্রহ করবেন এবং এর পাশাপাশি একটা খাঁটি যে অলিভ অয়েল রয়েছে, অরিজিনাল যে অলিভ অয়েল, এবং অলিভ অয়েল যেটা দেখবেন যে জয়তুনের তেল বলা হয় বা জলপাইয়ের তেল আর অলিভ অয়েল, জয়তুনের তেল দুটো কিন্তু আলাদা জিনিস। আপনি জয়তুনের তেল বা অলিভ অয়েল যেটাকে বলে সেটা সংগ্রহ করবেন এবং সেটা সংগ্রহ করার পরে ডিম ভালোভাবে একটা ডিম নিয়ে একটা বাটির ভিতরে সেটাকে ভালোভাবে মিক্স করবেন। দুই চামচ আপনি অলিভ অয়েল সেটার ভিতরে দিয়ে এরপরে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করার পরে আপনি কোরআনের এই ছোট্ট আয়াতটা আমি বাংলা উচ্চারণ সহ লিখে দিচ্ছি, এই আয়াতটা আপনি তিনবার পড়বেন, তিনবার পড়ে তিনবার ফু দিবেন। ফু দেওয়ার পরে এরপরে আপনার যে চুলের গোড়া রয়েছে, বিসমিল্লাহ বলে চুলের গোড়া থেকে চুলের একবারে মাথা পর্যন্ত ভালোভাবে মেখে নেবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত একটু ঢেকে রাখবেন। চুলের অনেক ক্যাপ পাওয়া যায়, এগুলো দিয়ে বা কাপড় দিয়ে পেঁচিয়ে রাখবেন। এরপরে গোসলের সময় তিরিশ চল্লিশ মিনিট পরে ধুয়ে ফেলবেন, ভালো করে গোসল করে ফেলবেন। ইনশাআল্লাহ এটা যদি সপ্তাহে দুইবার করে ব্যবহার করেন, আল্লাহ তাআলা এই কালামে পাকের আয়াতের উসিলায় আপনার যে চুল ঝরা এবং অল্প বয়সে চুল পেকে যাওয়া, এগুলো থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। তবে অবশ্যই যদি মানুষের বয়সের কারণে চুল পাকে সেটা ভিন্ন বিষয়, সেটা কখনোই ঠিক হবে না, কারণ কি যে সেটা বয়সের কারণেই চুল পেকে গেছে, এখন সেটা আর কালো হবার নয়, অতএব সেটা ভিন্ন বিষয়। কিন্তু অল্প বয়স যাদের দেখা যায় তিরিশ বছর, পঁয়ত্রিশ, চল্লিশ বছর, এরপরে দেখা যায় যে চুল কোনো কারণে, পুষ্টিহীনতার কারণে বা অসুস্থতার কারণে, রোগের কারণে চুল পেকে যায়, চুল ঝরে যায়, তাদের জন্য এই আমলটা প্রযোজ্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর থেকে মুক্তি দিবেন। এরপরে দুই নম্বর যে টিপস, এটা আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনার বাড়ির আশেপাশে যেখানে আপনি মেহেন্দি বলা হয় বা মেহেদি গাছ বলা হয়, যে মেহেদি প্রাকৃতিক যে গাছগুলো, এই মেহেদি পাতা সংগ্রহ করবেন, দুই মুঠ বা এক বাটি হলে ভালো হয়। সেগুলো নিয়ে আপনি ভালোভাবে ব্লেন্ডার করে নেবেন বা পাটায় বেটে নেবেন। বেটে নেওয়ার পরে আপনি এই অলিভ অয়েল, দুই চামচ অলিভ অয়েল আপনি ভালোভাবে এই মেহেন্দি পাতার সাথে যে পেস্ট তৈরি করেছেন এটার সাথে মিক্স করে নেবেন। মিক্স করার পরে আপনার এই যে আয়াত, এই আয়াত তিনবার পরে তিনবার ফু দিয়ে বিসমিল্লাহ বলে আপনার মাথার চুলের গোড়া থেকে একেবারে আগা পর্যন্ত ভালোভাবে মেখে নেবেন। এভাবে অন্তত মাসে দুই তিনবার মেখে নেবেন ইনশাআল্লাহ। এর ফলেও আল্লাহ তাআলা আপনার এই রোগ একেবারে দূর করে দিবেন, সুস্থতা দান করবেন, চুল ঝরা বন্ধ হয়ে যাবে, এতে চুল ঘন হবে, কালো হবে, এই রোগ প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে এইভাবে সাহায্য চাইবেন। আর তিন নাম্বার যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে অ্যালোভেরা। অনেক সময় আমরা দেখি যে অনেকের বাড়ির ছাদে বা বাগানে অ্যালোভেরা লাগিয়ে থাকেন, বা বাজারেও কিনতে পাওয়া যায়, এক পিস দশ টাকা পনেরো টাকা নিতে পারে। এই অ্যালোভেরা সংগ্রহ করবেন। অ্যালোভেরার ভিতরে যে একটা জেল থাকে, জেলি থাকে, এটা চামিচ দিয়ে ভালোভাবে ঘষে একটা বাটিতে নিয়ে সেটাকে ভালোভাবে পেস্ট করবেন। পেস্ট করে এরপরে আপনি এই কোরআনের যে আয়াত রয়েছে, এই আয়াত, এটার ভিতরে অলিভ অয়েল দেওয়ার প্রয়োজন নেই। এই আয়াতটা আপনি তিনবার পড়বেন, তিনবার ফু দিবেন। ফু দিয়ে আপনি এটাও মাসের ভিতরে কমপক্ষে দুই তিনবার চুলে লাগাবেন। এই আপনার চুলের গোড়া থেকে একবারে মাথা পর্যন্ত এইভাবে লাগাবেন। লাগানোর পরে ওই যে বললাম ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত রেখে দিয়ে এরপরে আপনি যখন গোসল করবেন সুন্দরভাবে সাবান শ্যাম্পু দিয়ে চুলটা ভালোভাবে ধুয়ে ফেলবেন ইনশাআল্লাহ। আপনি যদি এই নিয়মে আমল করে এরপরে যদি এই নিয়মে আপনার চুলের যত্ন নেন, আপনার মৃত্যু পর্যন্ত দেখবেন যে কখনোই যে পুষ্টিহীনতা, পুষ্টিহীনতার কারণে চুল ঝরে যায় সেটা ইনশাল্লাহ হবে না। চুল সুন্দরভাবে ঝলমলে উজ্জ্বল হবে, আপনার চুলের গোড়া শক্ত হবে, এই চুলের গোড়া শক্ত হবে এবং মজবুত হবে, যার কারণে চুল ঝরবে না এবং চুল কালো হবে। এইভাবে যত্ন নেবেন। এবং আল্লাহ তাআলার যে আয়াত, আয়াতটা আমি বলে দিচ্ছি, এই আয়াতটা আপনি তিনবার পড়ে তিনবার পড়েই তিনবার ফু দিবেন। সেই ছোট্ট একটা আয়াত, সূরা বাকারার একাত্তর নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। আবারও বলছি, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। এই আয়াতটা তিনবার পড়বেন। তিনবার পড়ে ওই যে যে পেস্ট তৈরি করেছেন, প্রতিটা পেস্ট তৈরি করার সময় আপনি তিনবার পড়ে বিসমিল্লাহ বলে নেবেন, তিনবার পড়ে তিনবার ফু দিবেন। ফু দেওয়ার পরে এইভাবে আপনি এই তিনটার যে কোনো একটা আপনি অনুসরণ করতে পারেন বা এটার আমল করতে পারেন। আপনি ডিম দিয়ে অলিভ অয়েল দিয়ে, অথবা আপনি মেহেন্দি পাতা অলিভ অয়েল দিয়ে, অথবা অ্যালোভেরা দিয়ে, যে কোনো একটা আপনি বেছে নিয়ে আপনি চুলের যত্ন নিতে পারেন। তবে অবশ্যই কোরআনী আয়াত আমল করবেন, কারণ এই কোরআন হচ্ছে এমন একটা কোরআন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা এই আল কোরআনে রেখেছেন। একমাত্র আল কোরআনই হচ্ছে মানুষের যত সমস্যা আছে সেই সমস্যার সমাধান। তো এগুলো থেকে আমাদের জানার বিষয় রয়েছে, আমরা অনেকে জানি না বিধায় আমল করতে পারি না, মনে করি ডাক্তারের কাছে গেলেই মনে হয় ওষুধ খেলেই ভালো হয়ে যাব। আসলে যে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে এতটা গুণাগুণ দিয়ে দিয়েছেন, কালামে পাকের এই আয়াতের বদৌলতে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন, এই জিনিসটা মানুষের বিশ্বাসের অভাব রয়েছে। মানুষ আল্লাহ তাআলার উপর ভরসা করে না, এই কারণেই রোগে শোকে ভোগে অনেকে। তাই আপনার আল্লাহ তাআলার কালামের উপর আগে বিশ্বাস করতে হবে, তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। তাহলে দেখবেন যে আপনার যত প্রকার রোগ রয়েছে, শারীরিক মানসিক যা কিছু রয়েছে সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। শুধুমাত্র যে এই যে আপনার মাথার চুলের যত্নের কারণে যে সমাধান রয়েছে তা নয়, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে এই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তাই চেষ্টা করবেন আল কোরআন থেকে আরও বিভিন্ন রোগের আমল আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি, দেখে আমলগুলো করবেন। শরীরে বিভিন্ন ব্যথার কারণে, গলায় মাছের কাঁটা আটকে গেলে বা জ্বরের কারণে, বিভিন্ন কারণে দুশ্চিন্তা, হতাশা, এগুলোর কারণে বিভিন্ন আমল আমরা কোরআন থেকে দিয়েছি আপনাদের জন্য, দেখে আমল করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন যে আপনি সুস্থতা অনুভব করবেন, সুস্থ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে এই কোরআনের আয়াতের ওসিলায় পরিপূর্ণ সুস্থতা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন।